৫টা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। এই ৫টা জিনিসের কথা সূরা লোকমানের শেষের দিকে আছে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নাম্বার, কিয়ামত কখন হবে এটা আল্লাহ জানে। দুই নাম্বার, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কখন কোন জমিনে কি পরিমাণ বৃষ্টি হবে আল্লাহ, এটা আল্লাহ জানেন। তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের সন্তান ছেলে না মেয়ে এটা আল্লাহ জানেন। চার নাম্বার, মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কোন মানুষ কি উপার্জন করবে কত পরিমাণ এটা আল্লাহ জানেন। পাঁচ নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, মানুষ কোন জমিনে কখন কি বারে কখন মৃত্যুবরণ করবে এটা আল্লাহ জানেন। তাহলে মৃত্যু কখন হবে? মৃত্যু হবে নিশ্চিত, কবে হবে কখন হবে কে জানেন? একমাত্র আল্লাহ জানেন। আল্লাহর ফয়সালা আমরা যেন সন্তুষ্ট চিত্তে মেনে নিতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কতদিন ইবাদত? সূরা হিজরের 99 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। মৃত্যু থেকে পালানোর কোনো সুযোগ নেই। সূরা জুমুআর 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم, নিশ্চয়ই যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সূরা আহজাবের 16 নম্বর আয়াত, 21 পারা 19 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলেন, قل لن ينفعكم الفرار إن فررتم মিনাল মাউত, যদি তোমরা মৃত্যু থেকে পলায়ন করো, এই পলায়ন তোমাদের কোনো কাজে আসবে না। সূরা আ'রাফের 34, সূরা ইউনূসের 49 নম্বর আয়াত আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকটা উম্মতের মৃত্যুর সময় নির্ধারণ করা, মৃত্যু যখন আসবে আগেও না পরেও না, ওই সময় সে মৃত্যুবরণ করবে। সূরা মুনাফিকুনের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মৃত্যু যখন আসবে তখন আল্লাহ কিছুতেই কাউকে আর সুযোগ দিবেন না, ওই সময় তার মৃত্যু হয়ে যাবে। এই আয়াতগুলোর মাধ্যমে বুঝতে পারলাম আমার আপনার সকলের মৃত্যু হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন আমরা যেন ক্ষণস্থায়ী জীবনের চাইতে চিরস্থায়ী জীবনকে বেশি প্রাধান্য দেই। নবীজি বলেন, ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, যা ধ্বংস হয়ে যাবে এটার চেয়ে বেশি প্রাধান্য দাও যা কখনো ধ্বংস হবে না, আখিরাতকে প্রাধান্য দাও। তাহলে আমাদের মৃত্যু হবে, এটা হলো আজকের প্রথম আলোচনা। দ্বিতীয় আলোচনা, আমাদের জীবনে মৃত্যুর যন্ত্রণা আসবে। সূরা কাফের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা সত্যি সত্যি চলে আসবে। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, এটা ওই মৃত্যু যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াতে। সূরা ওয়াকিয়া 83 থেকে 85 নম্বর আয়াত আল্লাহ বলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। প্রাণ যখন উষ্ঠাগত হবে তখন তোমরা সবাই মিলেও মৃত্যু পথ যাত্রীকে তোমরা আটকাতে পারবা না। ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, আল্লাহ বলেন তখন তোমরা চেয়ে চেয়ে দেখবা। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, আমি তোমাদের চেয়ে তার অধিক নিকটবর্তী, তোমরা তা দেখো না। মৃত্যু পথ যাত্রীকে তোমরা সবাই মিলেও ফেরাতে পারবা না, আটকাতে পারবা না। সূরা কিয়ামা 26 থেকে 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। আল্লাহ তাআলা বলেন, কাল্লা, কখনো না, মৃত্যু পথ যাত্রীকে কখনো তোমরা আটকে রাখতে পারবা না। ইযা বালাগাতিত তারাকিয়া, যখন প্রাণ উষ্টাগত হবে তখন মৃত্যু পথযাত্রীকে তোমরা আটকে রাখতে পারবা না। ওয়াকিলা মান রাক, বলা হবে ডাক্তার কোথায়, কবিরাজ কোথায়, ঝাড়ফুঁককারী কোথায়, তাড়াতাড়ি ডাকো। মুমূর্ষ রোগীর সামনে যখন আমরা থাকি তখন চারদিক থেকে বলা হয় অ্যাম্বুলেন্স আনো, ডাক্তার আনো, কবিরাজ আনো। তো অ্যাম্বুলেন্সে করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর যদি ডাক্তার মৃত ঘোষণা করে, ডাক্তার বলে 5 মিনিট আগেই তিনি দুনিয়া থেকে বিদায় নিছে, তখন বলি কি আমরা, ইস 5টা মিনিট আগে কেন হসপিটালে আনলাম না, মানে আনলে কি হতো? এর মানে এমন না যে হসপিটালে নিবেন না, হসপিটালে নিবেন। রোগীকে হসপিটালাইজড করা, ডাক্তার দেখানো, এটা ঠিক আছে, কিন্তু মৃত্যুর আগে কথাগুলো বলবেন যে আরো 5 মিনিট আগে নেওয়া দরকার, ডাক্তার আরো আগে আসা উচিত, এটা মৃত্যুর আগে বলবেন। মৃত্যুবরণ করার পর এই কথাগুলো আর না বলা যে আর 5 মিনিট আগে যদি হসপিটালে আনতাম, এইগুলা মৃত্যুর পরে না বলা। মৃত্যুর পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা। এখন এই ব্যক্তিটা কিভাবে জান্নাতি হবে এই চিন্তা করা, এই দোয়া করা। ভাই বাইরের আওয়াজ একটু কমায় দেন, এই ভাই দূরের আওয়াজ কমান, ওইদিকে একটু কমান, সামনের আওয়াজ কমান। হ্যাঁ, তো আল্লাহ তাআলা বলেন মৃত্যু পথযাত্রী যে, তাকে তোমরা কিছুতেই কখনো আটকাতে পারবা না যখন প্রাণ উষ্টাগত হবে। ওয়াকিলা মান রাক, বলা হবে ডাক্তার কোথায়, কবিরাজ কোথায়, ঝাড়ফুঁককারী কোথায়, এগুলা বলা হবে। ওয়াজান্না আন্নাহুল ফিরাক, মৃত্যু পথ যাত্রী কি করবে, বিশ্বাস করবে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে, তার বিশ্বাস হয়ে যাবে। ওয়ালতাফাতিস সাকু বিসাক, পায়ের নলা একটা আরেকটার সাথে মিলে যাবে। ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মাসাক, আল্লাহ বলেন সেদিন তোমাকে টানতে টানতে তোমার রবের কাছে নিয়ে যাওয়া হবে। সবাই মিলেও আমরা তাকে আটকাতে পারবো না। তাহলে কেউ মারা যাওয়ার পরে উল্টা পাল্টা কথা মুখ দিয়ে না বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করার পর নবীজি তখন ইব্রাহিম সন্তানের দিকে তাকিয়ে বলেছিলেন, ইন্না বিফিরাকিকা লামাহজুনুনা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তোমার বিয়োগ ব্যথায় আমরা শোক সন্তপ্ত। ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা রাব্বুনা, তবে আমরা এমন কথা বলবো না যেই কথা আমাদের রব অসন্তুষ্ট হয়, এমন কথা আমরা বলবো না। এই জন্য মৃত্যুর পরে উল্টা পাল্টা কথা না বলা। পোস্টার করে অনেকে অমুকের অকাল মৃত্যুতে আমরা শোকাহত, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। অকাল মৃত্যু যে লেখলেন, উনি কোন কালে মরলে সকাল ছিল বলেন? মানে উনি অকাল লেখলেন না, তো কোন কালে মরলে ঠিক কাল ছিল, তাহলে লেখতেন ঠিক সময়ে মৃত্যুতে আমরা শোকাহত, কিন্তু অকাল লেখলেন, কখন মরলে এটা ঠিক ছিল।
মৃত্যু কার হাতে? আরে বলেন কার হাতে? তো আপনি অকাল মৃত্যু কোন সাহসে লেখলেন? অকাল মৃত্যু এটা কোন সাহসে লেখলেন পোস্টারে? যার মৃত্যু হয়েছে সে এই কয়দিনের হায়াত নিয়ে দুনিয়াতে এসেছে, আপনি অকাল বলে আল্লাহর ফয়সালার উপরে আপনি অভিযোগ তুলতেছেন নাকি? এই জন্য অকাল মুখ দিয়ে না বলা, অকাল না লেখা, অকাল কেউ লেখলে এটা মুছে দেওয়া। অকাল মৃত্যু মানে কি? তার মৃত্যু যখন হওয়ার কথা তখনই হয়েছে, এটা অকাল না। আল্লাহ আমাদেরকে এই সমস্ত কথা থেকে হেফাজত করেন। তাহলে এগুলা বলবো না, এগুলা লিখবো না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ একটা কথা মনে রাখা, কাফেরের কাছেও মৃত্যুর যন্ত্রণা আসবে। কার কাছে? কাফের। সূরা আনআমের 93 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। নবী আপনি যদি কাফেরদেরকে দেখতেন তাদের মৃত্যুর যন্ত্রণার সময়, তাদের মৃত্যুর যন্ত্রণার সময় ছটফট করা অবস্থায় যদি কাফেরদেরকে আপনি দেখতেন, ফেরেশতারা তাদের হাত বিছিয়ে বলে, আখরিজু আনফুসাকুম, তোমাদের আত্মাটা বের করে দিয়ে দাও। আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুন, আজকে তোমাদেরকে লাঞ্ছনা কর আযাব ভোগ করানো হবে। আযাবাল হুনি মানে লাঞ্ছনা কর আযাব, কঠিন শাস্তি। কেন? বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক, তোমরা আল্লাহর ব্যাপারে মিথ্যা কথা বলতা। ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, আল্লাহর কোরআনের আয়াতগুলোর ব্যাপারে তোমরা অহংকার প্রদর্শন করতা। কোরআনের আয়াতগুলাকে যখন শুনতা অহংকার প্রদর্শন করতা, আর আল্লাহর ব্যাপারে তোমরা মিথ্যা কথা বলতা। কি বলতো? মিথ্যা কথা। এই জন্য যারা অমুসলিম, যারা কাফের, তাদেরকে মুসলমানরা বন্ধু না বানানো। বলেন তাদেরকে কি না বানানো? তাদের সাথে মিলেমিশলে কিছুদিন পরে এমন অবস্থা হবে যে আপনি মুসলমান শুধু মুখে মুখে প্রকাশ করবেন, ভিতরে ভিতরে মুনাফিক রূপী শয়তানি লালন করবেন, এরকম একটা অবস্থা হয়ে যাবে। হ্যাঁ, এরকম একটা অবস্থা হয়ে যাবে। না হয় আপনার এটা মনে রাখতে হবে যে নিষিদ্ধ কোনো বিষয় হঠাৎ হঠাৎ মুসলমানদের মাঝে ছড়িয়ে দেওয়া, এটা নিঃসন্দেহে মুসলমানদেরকে খেপিয়ে দিয়ে মুসলমানদেরকে যখন খেপাবে, খেপানোর পর মুসলমান কিছু বলবে, আর মুসলমানদের শত্রুরা তাদেরকে উল্টাপাল্টা ট্যাগ দিয়ে পেপারেও লিখবে, মিডিয়াওয়ালারাও প্রচার করবে।
এই জন্য আল্লাহ সূরা আলী ইমরানে বলেছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনরা যেন কাফেরদেরকে বন্ধু না বানায়, মুমিনরা যেন মুমিন ছাড়া কাফেরকে বন্ধু না বানায়। ওয়া ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই। যারা এটা করবে তাদের আল্লাহ দ্বীনের সাথে কোনো সম্পর্ক নাই। অসংখ্য মুসলমান পাবেন এমন আমাদের সাথে বসবাস করে, কিন্তু এরা ভিতরে ভিতরে ইসলামের শত্রু। কাজে কর্মে আপনি দেখবেন নাম মুসলমানের, কিন্তু সে কাজে কর্মে প্রকাশ করবে যে মুসলমানের। তৌহিদি জনতা, এই বাক্য যদি কোনো মুসলমানের সহ্য না হয়, বুঝতে হবে সে মুনাফিক রূপী শয়তান। এটা সহ্য হবে না। তাও আবার কি মুসলমান, একটা মুসলমানের তৌহিদি জনতা, এই শব্দটা মুসলমানের সহ্য হবে না। এটা অসহ্য হবে কার? কাফের। বলেন কার? কিন্তু কোন মুসলমান, আমরা এখানে যারা সবাই তাওহীদি জনতা না, এটা কোন মুসলমান অপছন্দ করে কিভাবে? তো এই জন্য অনেক মুসলমান রূপী আমাদের সামনে থাকবে, যারা ভিতরে ভিতরে এরা মুনাফিকি লালন করে, আর এরা আমাদের সামনে বন্ধুত্ব প্রকাশ করে, যারা মুনাফিক রূপী শয়তান। এরকম মুসলমানদের মধ্যে অনেকে লেবাস ধরে আমাদের সামনে। আল্লাহ হেফাজত করেন। কাফের যারা, তাদের কাছে মৃত্যুর যন্ত্রণা আসবে। কাফেরদের কাছে কিসের যন্ত্রণা আসবে? মৃত্যুর যন্ত্রণা আসবে। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের এক আয়াতে বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। নবী আপনি বলেন, তোমরা যা গোপন করো, অন্তরে যা লালন করো আর যা প্রকাশ করো, ইয়ালামুল্লাহ, এটা আল্লাহ জানেন। এটা আল্লাহ জানেন না, আল্লাহ জানেন। আল্লাহ আমাদের সকলকে ঈমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন। তাহলে কাফেরদের কাছে মৃত্যুর যন্ত্রণা আসবে, মুসলমানের কাছেও মৃত্যুর যন্ত্রণা আসবে, নবীদের কাছেও মৃত্যুর যন্ত্রণা আসবে। সহিহ বুখারীর বর্ণনা 4449 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুওফিয়া ফি বাইতি ওয়া ফি ইয়াউমি ওয়া বাইনা সাহরি ওয়া নাহরি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, ইন্না মিন নিআমিল্লাহি আলাইয়া, আমার উপর আল্লাহর নিয়ামত অনুগ্রহ হলো নবীজি ইন্তেকাল করলেন ফি বাইতি, আমার ঘরে, ওয়া ফি ইয়াউমি, আমার দিনে, ওয়া বাইনা সাহরি ওয়া নাহরি, নবীজি তার মাথা মুবারক আমার শরীরের সাথে হেলান দেওয়া অবস্থায় ছিলেন, আমার ঘরে আমার দিনে আল্লাহ নবী ইন্তেকাল করছে, এটা আমার প্রতি আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া।
আরেকটা অনুগ্রহ হলো ওয়া আন্নাল্লাহা জামাআ বাইনা রিকি ওয়া রিকিহি ইনদা মাউতিহি, আমার থুতু আর নবীর থুতু মুবারক নবীর ইন্তেকালের সময় আল্লাহ তাআলা একত্রিত করে দিয়েছেন। ইন্তেকালের সময় আমার থুতু আর নবীর থুতু মুবারক আল্লাহ একত্রিত করে দিয়েছেন। এটা কিভাবে একত্রিত করলেন? দখল আলাইহি আব্দুর রহমান ইবনে আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া বিয়াদিহি সিওয়াক। আমার ভাই আব্দুর রহমান মেসওয়াক হাতে নিয়ে নবীজির ঘরে আসলেন। আমার ভাই আব্দুর রহমান মেসওয়াক হাতে নিয়ে ঘরে আসলেন। তো ঘরে আসার পর নবীজি তখন কি অবস্থায়? আনা মুসনিদাতুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার সাথে ট্যাগ লাগিয়ে হেলান দেওয়া অবস্থায় বসিয়ে রাখি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে আছেন, ঘরে আমার ভাই ঢুকছে, আমার ভাইয়ের হাতে একটা মেসওয়াক, নবীজি মেসওয়াকটার দিকে তাকায় রয়েছে। আমি বললাম আখুযুহু লাকা, আমি কি মেসওয়াকটা আপনাকে এনে দিব? ফাআশারা বিরাসিহি নাম, মাথা নাড়িয়ে বললেন হ্যাঁ। আম্মাজান তার ভাইয়ের কাছ থেকে মেসওয়াকটা আনলেন। আনার পর তিনি বলেন, আমি নবীজিকে মেসওয়াকটা দিলাম। দেওয়ার পর ফাশতাদ্দা আলাই, মেসওয়াকটা নবীজির জন্য কষ্টকর হয়ে গেল। মেসওয়াক এক পাশে কি থাকতে হয়? নরম থাকতে হয়। তো নরম না থাকলে আপনার কষ্ট হয়। তো নবীজি মেসওয়াক করতে কষ্ট হচ্ছে। আমি নবীজিকে বললাম উলাইয়িনুহু লাকা, আমি কি নরম করে দিব মেসওয়াকটা? তিনি মাথা নাড়িয়ে বললেন হ্যাঁ। ফালাইয়ান্তুহু, আমি মেসওয়াকটা নরম করে দিলাম। মেসওয়াক নরম করলাম যখন, তখন আমার থুতু মেসওয়াকে লাগলো। নবী এটা দিয়ে মেসওয়াক করলেন, নবীর থুতু মুবারক মেসওয়াকে লাগলো। এইভাবে মেসওয়াকের বরকতে আমার আর নবীর থুতু মুবারক তার ইন্তেকালের সময় আল্লাহ একত্রিত করে দিয়েছে। এই জন্য মেসওয়াক করা, কি করা? মেসওয়াক করা। পাঁচ ওয়াক্ত নামাজে মেসওয়াক করছেন সবাই? ওলামা হযরত ছাড়া সামনে যারা আছেন, আজকে আজকে কারা কারা এক বেলা মেসওয়াক করছেন? এক বেলাই। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমিন আমাকে এত বেশি মেসওয়াক করতে বলছে, আমি মনে করলাম না জানি আমার দাঁতগুলা ভেঙে ফেলতে হয় কিনা, এত বেশি বলছে মেসওয়াক। নবীজি ঘর থেকে যখন বের হইতেন মেসওয়াক করতেন। সারা দুনিয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনি কাজ করার পর যখন ঘরে ঢুকতেন সর্বপ্রথম মেসওয়াক করে ঘরের কাজ শুরু করতেন। মানে ঘরের কাজ প্রথম হলো মেসওয়াক করা, এরপর অন্য কাজ করতেন।
এই জন্য নবীর সুন্নাহকে মহব্বত করা। সূরা আলী ইমরানে আছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। তাহলে দেখেন কি বলতেছে নবী, আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো আমার অনুসরণ করো। ভাই ইকু দিয়েন না, ইকু দিয়েন না, মাইক দেন ভাই, ইকু টিকু দিয়েন না, নরমাল সাউন্ড, হ্যাঁ নরমাল সাউন্ড। ভালো বাড়ি খাই বুঝছি, পিছন থেকে দুইটা মাইক দিতেন বাড়ি খাইতে। আমার আলোচনা মাইক নরমাল রাখবেন, এত মাইক দিবেন না, একদম নরমাল, দুই একটা মাইক ছাড়লেই চলে। আল্লাহ তাআলা বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো আমার অনুসরণ করো। যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, নবী আপনি বলেন আমার অনুসরণ করো। যদি আল্লাহকে ভালোবাসো, নবী আপনি বলেন আমার অনুসরণ করো। যদি আপনার অনুসরণ জাতি করে, আমি আল্লাহ ঘোষণা করলাম আমি তাদেরকে ভালোবাসি। তাহলে নবীর অনুসরণ যারা করবে আল্লাহ তাদেরকে ভালোবাসবে, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। এখন নবীজিকে ভালোবাসি আমরা, এটা বলি আর কি আমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ আমি নবী তার কাছে তার পিতা মাতা, তার আত্মীয় স্বজন, তার সন্তান আদি সারা দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমি নবী যতক্ষণ তার কাছে প্রিয় না হব ততক্ষণ সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এজন্য মনে রাখবেন তিনটা জিনিসের মহব্বত সবচেয়ে বেশি থাকতে হবে সদা সর্বদা। কয় জিনিস বলেন? আল্লাহ, রসুল, জিহাদ। আল্লাহ, রসুল, জিহাদ। সূরা তাওবার 24 নম্বর আয়াতে আল্লাহ এটা বলেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। নবী আপনি বলেন যদি তোমাদের মা বাবা, যদি তোমাদের সন্তান, যদি তোমাদের ভাই বোন, যদি তোমাদের স্ত্রী, যদি তোমাদের ব্যবসা, যদি তোমাদের বাসস্থান, যদি তোমাদের পরিবার, এইগুলা যদি আল্লাহর চেয়ে রাসূল আর জিহাদের চেয়ে বেশি প্রিয় হয়, তাহলে তোমরা আযাবের অপেক্ষা করো যে আযাব আল্লাহ তোমাদের কাছে নিয়ে আসবেন। এখান থেকে বোঝা যায় পরিবার, পরিজন, সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন, সম্পদ, ব্যবসা, প্রিয় বাসস্থানে আটটা জিনিসের চাইতে আল্লাহ, রাসূল আর জিহাদ বেশি প্রিয় হতে হবে যদি আপনি বলেন এখন একজন মুমিন ইমানদার। তো নবীকেও বেশি ভালোবাসতে হবে। তাহলে দেখেন দুইটা ভালোবাসার কথা পাইলাম, এক আল্লাহকে ভালোবাসা, নবীকে ভালোবাসা, আরেকটা পাইলাম তিন নাম্বার জিহাদের ভালোবাসা। তো আল্লাহ বলতেছেন নবী তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আপনি উম্মতকে বলেন, তাহলে আমার অনুসরণ করো। এখন নবীজির অনুসরণ কিভাবে করব? নবীর সুন্নাহ পালনের মাধ্যমে। বলেন তো ভাই কিভাবে নবীজির সুন্নাহ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাত ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে। তাহলে নবীকে ভালোবাসি কারা কারা? যে যারা সুন্নাহকে ভালোবাসি। সুন্নাহ ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে, নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। আল্লাহ আমাদের সকলকে সুন্নাহের মাধ্যমে নবীর ভালোবাসা, নবীর ভালোবাসার মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন। এই হলো আপনার আল্লাহর প্রতি সবার ভালোবাসা রাখতে হবে। কথাগুলো কি বুঝে আসছে সবার? তাহলে ওই যে নবীজি মেসওয়াক করতেছে কখন? ইন্তেকালের আগে। আম্মা জান বলেন, এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা পাত্র আনা হয়, পাত্রের মধ্যে পানি, পানির মধ্যে আল্লাহ নবী হাত ঢুকাইলেন, ঢুকানোর পর হাত বের করলেন, ইয়ামসাহু বিহিমা ওয়াজহা, হাত দিয়ে তার চেহারা মুবারক মুছলেন। এইভাবে হাত ঢুকাইলেন, হাত দিয়ে চেহারা মুছলেন, চেহারা মুছলেন আর বললেন, আয়েশা ইন্না লিল মাউতি সাকারাত, আয়েশা মৃত্যুর খুব যন্ত্রণা, আয়েশা মৃত্যুর খুব যন্ত্রণা, ইন্না লিল মাউতি সাকারাত, আয়েশা মৃত্যুর খুব যন্ত্রণা। নবীজি বললেন, আয়েশা মৃত্যুর খুব যন্ত্রণা। এরপরে হাত উপরে উঠাইলেন না, সবায়াদা, হাত উপরে উঠাইলেন, উঠানোর পর বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা ফির রাফীকিল আ'লা। এটা বলতে বলতে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। মালাত ইয়াদুহু, হাতটা জমিনে পড়ে গেল, আল্লাহ রাসূল বিদায় নিয়ে নিলেন। তাহলে হাদিস থেকে শিখলাম মৃত্যুর যন্ত্রণা নবীর জীবনে আসছে। নবীজির মৃত্যুর এটা হলো সঠিক বর্ণনা।